আমি আজকে দুইটা গাড়ি যে দামে দিব বা যে প্রাইজিং এ দিব, ইনশাল্লাহ কেউ আপনাকে ওই প্রাইজিং এ দিতে পারবে না। এই দুটা যদি আপনারা নিতে চান, এই দুটা শুধুমাত্র দশ লক্ষ টাকা গাড়ি পারচেস করলে বাম্পার ফ্রি, সাথে Mobil, air filter, Mobil filter এগুলো আমি নিজে থেকে চেঞ্জ করে দিব।
আর কোনো শর্ত নাই। সিলেটি, চট্টগ্রামের কিংবা রংপুরের ভাইদের জন্য আজকে থাকছে দারুণ সুখবর। সিজন শুরু হয়ে গেছে, শীতের মৌসুম, এখন কিন্তু নোয়া এবং হাইসের হিউজ চাহিদা থাকবে রেন্টালে। সো আপনারা যারা ব্যবসা করতে চান অথবা ব্যবসার উপযুক্ত একটা গাড়ি নিতে চান, তাদের জন্য দুই দুইটা রিকন্ডিশন ইউনিট নিয়ে হাজির হয়ে গেলাম আজকের এই ভিডিওতে ইনায়া অটোমোটিভ থেকে। এখান থেকে আমরা দেখাবো আজকে দুই দুইটা স্পেশাল গাড়ি। একটা হচ্ছে হাইএস দু হাজার বিশের মডেল জিএল এডিশন, এবং এটাও কিন্তু বিশের মডেল জিএল এডিশনের গাড়ি। বিশ, একুশ, বাইশ, তেইশ পর্যন্ত গাড়ি কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে পেয়ে যাচ্ছেন। তার বাইরে আপনি যদি কোনো গাড়ি অর্ডার দিয়ে নিয়ে আসতে চান, জাপান থেকে ডিরেক্ট নিয়ে আসবে, সেই সুযোগে কিন্তু আপনাদের জন্য বাইরে ওপেন রেখেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আজকে আমরা কোথায় আছি আগে ঠিকানা জানবো, তারপরে গাড়ি দেখবো।
আচ্ছা, আমার ঠিকানা হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে। আপনার হলো রামপুরা ব্রিজ থেকে জাস্ট এক থেকে দেড় মিনিটের ভিতরে আসলে আমার শোরুমটা দেখতে পারবেন।
মানে বনশ্রী থেকে ঢুকলেই হাতের ডান পাশে পেয়ে যাবে।
হাতে হাতে ডান পাশে আমার শোরুমটা।
সো আমরা দুই দুইটা গাড়ি আজকে দেখতে পাচ্ছি, যে দুইটা বিশেষ করে আজকে দেখাবো। আমি একটা কথা বলতে চাই, আপনারা যখন এই ভিডিওটা দেখছেন ততক্ষণে কিন্তু ইনায়া অটোমোটিভের আরো কয়েকটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকে চলে গেছে। সো আপনারা যদি এই গাড়িগুলো আলাদা করে দেখতে চান, ইউটিউবে গিয়ে প্লেলিস্ট থেকে দেখতে পারেন, প্লেলিস্টে ইনায়া অটোমোটিভ নামটা দেওয়া আছে। সো পার্ট টু শুরু করবো, চলুন গাড়ি দেখা যাক। শুরু করবো কোনটা দিয়ে?
দুটাই সেম গাড়ি, দুটাই দু হাজার বিশের সিলভার কালার আর টয়োটা হাইস জিএল এডিশন।
জি
তো আপনার দুটো গাড়িতে আপনি যদি দেখেন, দুটো গাড়িতে হেডলাইটে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, ফগ লাইট পাচ্ছেন, ক্রোম গ্রিল পাচ্ছেন, আপনার মিররগুলো ক্রোম গ্রিল সহ আসছে।
জি হুম জি,
এছাড়া যদি টায়ারগুলো আমি দেখাই, টায়ারগুলো কিন্তু খুব ফ্রেশ কোয়ালিটির আছে। আপনি টায়ারগুলো দেখেন, টায়ারগুলো নিয়ে মিনিমাম আপনার ছয় থেকে এক বছর ইউজ করতে পারবেন।
মানে সবগুলো টায়ার ডিম সব বেশ ভালোই আছে ইনশাল্লাহ। এই যে দেখেন,
এছাড়া আপনার জিএলএ কিন্তু গ্লাসগুলো সবসময় সাদা আসে, কিন্তু এটা অরিজিনাল জাপান থেকে কালো গ্লাস আসছে।
মানে ব্ল্যাক প্রিন্টেড অরিজিনাল গ্লাস আছে, এখানে কোনো স্টিকার করা নাই, আর কোনো কাজও হয় নাই গাড়িতে, যেভাবে ছিল একদম ওইভাবেই কিন্তু গাড়িগুলো রয়েছে।
জি, এটা এখনো কিন্তু পোর্ট কন্ডিশনে আছে। আমি জাস্ট ট্রেনে পরিষ্কার বালিগুলো ধুয়ে ঝেড়ে রেখেছি।
জি, আমি একটু এই পাশ থেকে দেখে,
আমি যদি ভিতরটা দেখাই আপনাকে, ভিতরটা দেখুন, ভিতরে দুই পাশে কিন্তু সাইডে সুন্দর করে প্যাডিং করা আছে।
হুম,
এছাড়া আপনার সিটগুলা দেখতে পারেন।
এগুলো ইনস্টল করে নিতে হবে, শুধু পাঁচ সিট ইনস্টল করা আছে। এবং এখান থেকে দেখেন আপনারা পুরো গাড়িটা কিন্তু একেবারে মানে পোর্ট কন্ডিশনে আছে, জাস্ট এখানে জাস্ট নিয়ে আসা হয়েছে এরকম।
জি, এটা কিন্তু জাপান থেকে অরিজিনাল ডুয়েল এসি সহ আসছে। এটা হাফ সিলিং এর গাড়ি।
হুম,
এছাড়া সিটগুলাও খুব ভালো কন্ডিশন আছে, যে যে সিটগুলোর সাথে আসে। এছাড়া
মানে এক কথা যদি আমরা ওভারঅল কন্ডিশন বলি, যেমন এসি দেখেন, তারপর স্লাইডিং ডোর গুলো দেখেন, ভিতরে রুম লাইট বলি কিংবা টায়ার রিম কন্ডিশন, ওভারঅল কিন্তু গাড়িটা অনেক চমৎকার, বা গাড়ি দুইটাও অনেক চমৎকার। কেন বললাম গাড়ি দুইটা? কেননা এইটাতে আপনারা যা যা পেলেন সিমিলার কিন্তু এটা তো, তাই না?
জি, এটা তো সিমিলার, এটা তো গ্লাসগুলা জাপান থেকে পুরো ব্ল্যাক আসছে, ঠিক আছে।
জি,
এছাড়া আপনি টায়ারগুলো যদি দেখেন, টায়ারগুলাও খুব ফ্রেশ কন্ডিশনে।
মাশাআল্লাহ, বিটগুলো কিন্তু অনেক চমৎকার আছে,
একটা হাইস গাড়ি নিলে রেন্টে, এটা তো মেনলি রেন্টে চলার জন্য আসে। তো যেহেতু আপনি যদি যদি রেন্টে গাড়ি চালান, সেক্ষেত্রে আপনার সব থেকে বেশি দরকার পড়ে টায়ার। আর আপনি যদি একটা ভালো টায়ার জাপান থেকে পেয়ে যান, সেক্ষেত্রে আপনার হয়তো ছয় মাস এক বছর টেনশন করা লাগে না। এখানে হলো আমার যে কয়টা জিএল আছে সবগুলো টায়ারই খুব ভালো। এটাও জাপান থেকে ডুয়েল এসি, হাফ সিলিংয়ের গাড়ি,
হাফ সিলিং এর গাড়ি, যে পাশ থেকে দেখতে পারেন আপনারা, পুরোটাই কিন্তু একদম ইনটেক কন্ডিশনে রয়েছে। আর সামনের চাকাটাও কিন্তু সিমিলার, আমরা যেভাবে পিছনের দিকে দেখলাম একই রকম আছে।
একবারে ফ্রেশ টায়ার। সামনেরটাও আপনি দেখেন।
জি
আপনি যদি এটাতে এটাতে আবার আপনার স্টিয়ারিং এ মাল্টিমিডিয়া কন্ট্রোল সহ আসছে, লেন লেন ডিপারচার অপশন সহ এ টু জেড ইয়াতে আছে।
জি আর লেন ডিপার্চার অপশন কিন্তু দুইটাতেই আছে, বাট এটাতে কিন্তু আবার এক্সট্রা করে মাল্টিমিডিয়া কন্ট্রোলটা এসেছে।
জি,
আর এখান থেকে আপনারা দেখেন মিররের যে বাটন কিংবা এই পাশ থেকে সিটগুলো দেখতে পারেন, দুটাতে সিমিলার সিট পাচ্ছেন আপনারা।
এটার সাথে কিন্তু আবার ড্যাশ ক্যাম আছে আপনার।
ড্যাশ ক্যাম আসছে না, আমি একটু দেখাবো, দুইটা গাড়িতে দেখাবো।
হ্যাঁ, দুটার সাথেই ড্যাশ ক্যাম আছে আপনার।
এই যে সামনের দিকে লাইটটা দেখায়, দেখেন সিমিলার, এই পাশে আমরা যেভাবে লাইটগুলো দেখলাম এখানে কিন্তু সিমিলার আছে।
সেম, এটা তো ডুয়েল ডুয়েল হেডলাইট প্রজেকশন আছে।
জি
প্লাস হলো আপনার এটাতেও আপনি যদি দেখেন, আপনি এটাতে সুন্দর খুব সুন্দর একটা ড্যাশ ক্যাম পেয়ে যাচ্ছেন। আমার দুটো গাড়িতেই ড্যাশ ক্যাম আছে।
এই যে এখানে ইনবিল্ট ড্যাশ ক্যাম অলরেডি জাপান থেকে আসছে, মানে কারো এটা নিয়ে খরচ করতে হবে না, এটা সেট আপ কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছে গাড়ির সাথে।
হ্যাঁ, আর জি
সেম আমরা যদি এখানে দেখি, দেখেন এখানে যেরকম একটা রয়েছে এখানেও কিন্তু সিমিলার, এবং এটা আরো একটু প্রিমিয়াম কোয়ালিটির বলা চলে, আরো একটু দামি। এবং একটা মজার ব্যাপার হচ্ছে একটাতে আমরা যদি ড্যাশ ক্যাম দেখি একটু দামি কন্ডিশনে লাগানো, আর একটাতে আবার আপনার মিডিয়া কন্ট্রোলটা এসেছে। এখান থেকে দেখেন আপনারা ওভারঅল গাড়ির লুকসটা কিন্তু খুবই চমৎকার, আর সিটগুলো কিন্তু দারুণ অবস্থা আছে দুইটা গাড়িতেই। সো আমরা দুইটা গাড়ি দেখে নিলাম। মজার ব্যাপার হচ্ছে দুইটাই বিশের মডেল। আরো একটা ভালো বিষয় হচ্ছে দুইটাই জিএল হাফ সিলিং এর গাড়ি, এসি কমপ্লিট করা আছে, জাস্ট আপনারা সিটগুলো ইনস্টল করে নিলেই হলে।
জি
আর এরপরে সিএনজি এলপিজি যেটা ইচ্ছা আপনারা করাতে পারেন, কারণ দুইটাই কিন্তু নন এপি। ইনফ্যাক্ট আজকে হাইজের তিনটা আছে, তিনটা আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে সুপার জিএল ফুল সেটিং এর গাড়ি, আর দুইটা হচ্ছে হাফ সিলিং এর জিএল এডিশনের গাড়ি। ড্যাশ ক্যাম কিন্তু তিনটাতে ইনস্টল আছে। সো এই দুইটার আপনার কেনার প্রসেসটা কি আমাদের যদি বলে?
কেনার প্রসেসটার আগে আমি আপনাদেরকে বলে দিই, যেহেতু সামনে ডিসেম্বর মাস আসছে, বিজয় মাস, এই উপলক্ষে আপনাদের জন্য একটা আকর্ষণীয় উপহার আমার পক্ষ থেকে আছে।
জি,
আপনারা যদি আমার থেকে জিএল বা সুপার জিএল নেন, তো জিএল এর বাম্পার বা হাইসের বাম্পার সম্পর্কে যারা হাইস ইউজ করে বা জানে, হাইসের বাম্পার কিনতে গেলে আপনাদের অলমোস্ট পনেরো হাজার টাকার মতো পড়ে।
মানে এটা ভালোই কস্ট হয়। জি
ভালো যদি ভালো এসএস বাম্পার দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমি বিজয় মাস উপলক্ষে আপনাদেরকে বাম্পারটা পুরো ফ্রি দিয়ে দিচ্ছি, একদম ফ্রি।
হুম, একেবারে ফ্রি পাবে, এটা পারচেস করলেই ফ্রি, আর কোনো শর্ত নাই।
গাড়ি পারচেস করলে বাম্পার ফ্রি, সাথে আপনার Mobil, air filter, Mobil filter এগুলো আমি নিজে থেকে চেঞ্জ করে দিব।
মানে বেসিক সার্ভিসিংটা সে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
বেসিক সার্ভিসটা আমার থেকে পেয়ে যাচ্ছে।
সো দেখেন আপনারা কিন্তু গাড়ি কেনার আগে দুইটা সুবিধা স্পেশালি পাচ্ছেন, যে দুইটা আসলে আপনার হয়তো করানো লাগতো, বাট দেখেন এই জিনিসটাও কিন্তু যেহেতু আপনার যদি করানো না লাগে আপনার কিন্তু গাড়িতে আর হাত দেওয়ার মতো কিছু নাই।
না।
সো ইনশাল্লাহ এই দুইটা গাড়ির দামের বিষয়টা ধারণা চাই,
আচ্ছা, এই দুটা যদি আপনারা নিতে চান, এই দুটা শুধুমাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে বাকিটা আমি ব্যাংক লোন করে দিব। আর দামের কথা যেটা, আমি আজকে এই দুইটা গাড়ি যে দামে দিব বা যে প্রাইজিং এ দিব, ইনশাল্লাহ কেউ আপনাকে ওই প্রাইজিং এ দিতে পারবে না। আপনি এই দুইটা গাড়ি মাত্র তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় পাবেন।
মানে অনেক কম পাচ্ছে কিন্তু ন্যূনতম যদি হিসাব করি আমরা।
আপনি মাত্র তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় দুটা জিএল নিতে পারবেন ইনশাল্লাহ।
তো দর্শক দেখেন দু হাজার বিশের মডেলের হাসিলিং এর জিএল এডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা হাইসের মাত্র তেত্রিশ সামথিং প্লাস। আর আপনারা যদি ডাউন পেমেন্টে নেন দশ লাখ টাকা দিলেই কিন্তু আপনার ডাউন পেমেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে।
জি, পনেরো দিনের মধ্যে আমি ব্যাংক লোন করে আপনাকে গাড়ি বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে জাস্ট একটাই বিষয়, আপনার নামে জাস্ট ব্যাংক লোনটা হলেই হলো, আর কোনো প্যারা নাই, আপনি কিন্তু গাড়ি নিয়ে যেতে পারবেন,
জি, ব্যাংক লোনের ব্যাংক লোনটাও আমরা করে দিব।
মানে প্রসেসটা আপনারা কমপ্লিট করে।
আপনি জাস্ট আপনার কিছু রিকোয়ার্ড ডকুমেন্টগুলো আমাদের দিবেন, দিলে আমরা আপনার ব্যাংক লোনটা ইনশাল্লাহ নিজে করে দিতে পারবো।
জি। আর এখানে আমি একটা জিনিস বলে আপনাদের এই জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে, সেজন্য কিন্তু আমরা দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি এনআই অটোমোটিভের, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করেন ভাইদের সাথে, যে কোনো ইনফো যে কোনো তথ্য আপনারা ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি
তবে একটা কথা, গাড়ি যদি কিনতে চান দেন কল করেন, কেননা ভাই আপনাদের জন্য ইনশাল্লাহ সময় রাখার চেষ্টা করবেন।
জি জি ইনশাল্লাহ।
সেই পর্যন্ত যাওয়ার আগে জাস্ট একটাই কথা, শুধু হাইএস না, আপনারা কিন্তু নোয়া সিরিজের বেশ কয়েকটা গাড়ি পাচ্ছেন, আপনি হাইব্রিড এডিশন পাবেন, বক্সিরও কিন্তু হাইব্রিড এডিশন পাবেন, নন হাইব্রিডও পাবেন, যার যেটার আগে নিতে পারবেন। এছাড়া কিন্তু axio গাড়ি একেবারে ন্যূনতম ডাউন পেমেন্টে কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে যদি আপনারা নিতে চান।
জি ইনশাল্লাহ।
সো দেখা হবে আবারও, সেই পর্যন্ত ভাইকেও ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।